এদিকে জাতীয় ঐক্যফ্রন্টের নেতারা বলেছেন, সেনাবাহিনী ন্যায়-নীতি বজায় রাখলে দেশে ভোট বিপ্লব হবে। রাজধানীতে এক আলোচনা সভায় তারা বলেছেন, ৩০শে ডিসেম্বর গণতন্ত্র রক্ষার লড়াইয়ে যে করেই হোক জিততে হবে। বিস্তারিত রাহুল রায়ের রিপোর্টে।
জাতীয় প্রেস ক্লাবে ছিল পেশাজীবীদের আলোচনা সভা। অংশ নেন ঐক্যফ্রন্টের মূল নেতা ডক্টর কামাল হোসেন সহ প্রায় সব নেতাই। নির্বাচন সামনে রেখে সারা দেশে যে সেনা মোতায়েন হয়েছে, আলোচনার কেন্দ্রে ছিল সেই বিষয়টি।
24 ঘন্টার মধ্যে বোঝা যাবে। যদি সেনাবাহিনী তার ন্যায় নৈতিকতা বজায় রাখতে পারে, তাহলে 1917 সালে রাশিয়াতে বিপ্লব হয়েছিল, 30শে ডিসেম্বর 2018 সালে বাংলাদেশে ভোট বিপ্লব হবে, এ কথা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি।
অত্যাচার হলেও সংবিধান রক্ষায় সবাইকে ভোট দেওয়ার আহ্বান জানান ঐক্যফ্রন্ট নেতারা।
সবাই সেই মানসিকতা নিয়ে যে আমাদের স্বাধীনতা রক্ষা করতে হবে, সংবিধান রক্ষা করতে হবে, মৌলিক অধিকার রক্ষা করতে হবে, আমার ভোট অধিকার রক্ষা করতে হবে। আসুন সবাই আমরা মিলে গুনে গুনে আমরা সেদিন ভোট দিয়ে আসি। ভোট যেন হাইজ্যাক না হতে পারে, ভোট যেন কেউ বাধা না দিতে পারে, জালিয়াতি না করতে পারে, সেটা আমরা সবাই মিলে যদি যে ঐক্য গড়ে উঠেছে, আমি বিশ্বাস রাখি যে আমরা এটা পাহারা দিতে পারবো।
সমস্ত চাপের মুখেও আমরা নতি স্বীকার করব না, আমরা নির্বাচনে অংশগ্রহণ করব সাহসিকতার সাথে। ইতিমধ্যে আমাদের ১৬ জন প্রার্থী কারাগারে আবদ্ধ আছেন। ৮ জন প্রার্থীকে ইতিমধ্যেই অবৈধ ঘোষণা করা হয়েছে, আরও কয়েকজনের করার সম্ভাবনা আছে। অথচ দেশের সংবিধান অনুযায়ী, নির্বাচনী আইন অনুযায়ী এটা করার কথা ছিল না।
ঐক্যফ্রন্ট নেতারা বলেছে, অত্যাচার করলে গণজাগরণ তৈরি হবে এবং ৩০শে ডিসেম্বর এর জবাব দেওয়া হবে।
আমরা সবাই একত্রিত হয়ে সংঘবদ্ধ হয়ে না করলে কোনো কিছু অর্জন হবে না।
Rahul Roy, Channel I, Dhaka.
আমার প্রধানমন্ত্রীর।